আমি রাক্ষস, আমি হিংস্র, আমি দানব।
শুরুতে স্পাইডারম্যানের আপডেটেড ভার্সন কিছু বান্দরম্যান বাংলা ভিশন দখল করে নেয়। সেখানে অলরেডি উত্তেজনা দমন কমিটির মন্ত্রী এজাজ মজুদ ছিলেন। বান্দরের মাস্ক খুলে শাকিব খান বের হয়ে মন্ত্রীর বুকে দুটো জামের বিচিতে টুকা দিলে মন্ত্রী পড়ে যান। বর্তমান মন্ত্রীকে বাঁচাতে সাবেক মন্ত্রী, সাবেক সাংবাদিক, সাবেক আইজি এদের ধরে এনে কে হবে সাওয়ার নাতি নামে একটা অনুষ্ঠান আয়োজন করা হয়। সেখানে ষাট বছরের কিশোরী জয়া আহসান হোস্টের দায়িত্ব পালন করেন। অন্যদিকে সোয়াটের সদস্যরা কাউন্টার অ্যাটাক দিতে আসলে তাদের লিডারকে ধরে সাকিব ইয়াক্কা বুলবুল করে দেয়। নাম ছিল সোয়াট, কাজ কারবারে হগওয়ার্ট। তো সবাইকে ধরে এনে সাকিব কান্নাকাটি করে বলে, আমি ফিডার খাওয়া ছেলে ছিলাম, কচি সাবিল আমার প্রেমিকা, কিন্তু তোমরা কানা সিয়ামকে বাঁচাতে গিয়ে ভুল মামলায় আমাকে আয়না ঘরে পাঠিয়েছ। সেখানে লাউ শিবা আমাকে আখ ভেবে সব রস চুষে নিয়েছে। অন্যদিকে সাকিবের খোঁজ না পেয়ে সাবিলা আপা কুয়ায় ঝাঁপ দেন। সাকিব সেই খবর শুনে লাউ শিবার ছোট লাউ কেটে ফেলে। তারপর সাকিব জেল থেকে পালিয়ে এসে বান্দরম্যান কমিটি নিয়ে এই ঘটনা ঘটায়। দেশের মানুষ সাকিবের জন্য চান্দা তুলে আন্দোলন করে। অন্যদিকে দশটা ডায়লগ দেয়া কানাসিয়ামের নয়টা ডায়লগ ছিল ফালতু। তার যত বড় নাম, তার চেয়ে বেশি উত্তেজনা। ফাইনালি জানতে পারি শাকিব খান আসলে শাকিব খান না, তিনি মধুসূদন দত্ত।